যতদিন যাচ্ছে সংখ্যাটা বাড়ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও দফতর সূত্রের খবর, পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা থেকে কমপক্ষে পঁয়ত্রিশ দশমিক দুই তিন লাখ ভোটারের নাম বাদ পড়বে। তবে আগামী কয়েকদিনে সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। পরিসংখ্যান অনুযায়ী ওই পঁয়ত্রিশ দশমিক দুই তিন লাখ ভোটারের মধ্যে আঠেরো দশমিক সাত লাখ জন মারা গিয়েছেন। তবে তাদের নাম ভোটার তালিকায় থেকে গিয়েছিল। আবার তিন দশমিক আট লাখ ভোটারের কোনো হদিশ মেলেনি। ভুয়ো বা নকল হওয়ার কারণে সাতাত্তর হাজার পাঁচ সাত জন ভোটারের নাম বাদ পড়েছে। তাদের একাধিক জায়গার ভোটার তালিকায় নাম আছে বলে অভিযোগ উঠেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আশ্বস্ত করেছেন যে একজনও বৈধ ভোটারের নাম বাদ পড়বে না। সেই সঙ্গে তিনি এটাও স্পষ্টভাবে জানিয়েছেন, একজনও নকল বা অবৈধ ভোটারের নাম থাকবে না খসড়া ভোটার তালিকায়। যে খসড়া তালিকা প্রকাশিত হবে আগামী নয় ডিসেম্বর। একটি মহলের তরফে দাবি করা হয়েছে, সার্বিকভাবে যতজন মৃত ভোটার বা অন্য জায়গায় চলে যাওয়া ভোটার বা ডুপ্লিকেট ভোটার চিহ্নিত করা যাবে বলে মনে করা হয়েছিল, আপাতত সেই সংখ্যাটা তার ধারেকাছেও পৌঁছায়নি। তবে এখনও হাতে কয়েকদিন সময় আছে। চার ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা পড়বে, তখন প্রকৃত সংখ্যাটা বোঝা যাবে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। তারই মধ্যে নির্বাচন কমিশন সূত্রে খবর, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার এসআইআর প্রক্রিয়ার আওতায় শনিবার উনত্রিশ নভেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গে সাত দশমিক ছ পাঁচ কোটি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। অর্থাৎ নিরানব্বই দশমিক আট পাঁচ শতাংশ ভোটারের কাছে পৌঁছে গিয়েছে এনুমারেশন ফর্ম। আর ইতিমধ্যে সাত দশমিক শূন্য তিন কোটি এনুমারেশন ফর্মের ডিজিটালাইজেশন হয়ে গিয়েছে, যা মোট বিলি হওয়া ফর্মের একানব্বই দশমিক সাতাত্তর শতাংশ। অন্যদিকে আজ দক্ষিণ চব্বিশ পরগনার ফলতায় যাচ্ছেন কমিশন নিযুক্ত বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। আজ থেকে জেলায় জেলায় বারো জন পর্যবেক্ষক যাবেন। কমিশন সূত্রে খবর, শনিবার তাদের সঙ্গে বৈঠক করেন বিশেষ পর্যবেক্ষক। বৈঠক করেন বিভিন্ন জেলাশাসকদের সঙ্গেও। আর পরদিন থেকেই ময়দানে নামতে চলেছে কমিশনের পর্যবেক্ষক ব্রিগেড। জেলায় জেলায় তারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসবেন। বৈঠক হতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গেও।